অযোধ্যার রাম মন্দিরের অক্ষত চাল এসে পৌঁছালো ময়নায়। অযোধ্যাতে যে রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, আজ সেই রাম মন্দিরের অক্ষত চাল ময়না মণ্ডলে এসে পৌঁছেছে। প্রত্যেক গৃহে পাঠানোর জন্য ময়নার প্রত্যেকটি মণ্ডলে যাওয়ার পূর্বে ময়নার দক্ষিণা আনুখা অর্থাৎ নতুন পুকুরের চণ্ডী মায়ের কাছে এসে মায়ের আশীর্বাদ গ্রহণ করলেন রাম ভক্তরা। জানা যায়, আগামী 1 জানুয়ারি থেকে 15ই জানুয়ারি পর্যন্ত ময়নার প্রত্যেকটি বাড়িতে এই রামের অক্ষত চালসহ আনুষাঙ্গিক জিনিস পৌঁছে যাবে। এই ধর্মীয় কাজে হাত লাগিয়েছেন বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু জাগরণ মঞ্চ সহ মোট 36টি সংস্থা। এই সংস্থার এক সদস্য কি বললেন শোনাবো আপনাদের।
জয় রাম জয় জয় রাম।
জয় শ্রীরাম।
না, শাকটা আছে আমার।
একজন বলুন আর সবাই যেন বলে।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। অযোধ্যা রাম মন্দির কি জয়! অযোধ্যা রাম মন্দির কি জয়! অযোধ্যা রাম মন্দির কি জয়! রামলালা কি জয়! রামলালা কি জয়! রামলালা কি জয়! জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
জয় রাম জয় জয়।
জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম।
আজকে খুব আনন্দপূর্ণ এবং আমাদের কাছে খুব মহত্বপূর্ণ একটা প্রোগ্রাম, যা কিনা মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র প্রভু শ্রীরামচন্দ্রজি যে প্রাণ প্রতিষ্ঠা অযোধ্যাতে হচ্ছে রাম মন্দির, আর সেই রাম মন্দিরের অক্ষত চাল আমাদের এখানে ময়নাখণ্ডেও এসেছে প্রত্যেকের গৃহে সেটা পাঠানোর জন্য। আর সেই অক্ষত চাল আমরা প্রত্যেক মণ্ডলে যাওয়ার আগে তাকে আমরা আমাদের খণ্ডে যে মা চণ্ডী জাগ্রত চণ্ডী মায়ের মন্দির, আর সেই চণ্ডী মায়ের মন্দিরে এসে আমরা আশীর্বাদ নিচ্ছি, মায়ের আশীর্বাদ নিয়ে। আর এটা প্রত্যেক অঞ্চলে যাবে। আমরা সাংগঠনিক ভাষাতে অঞ্চলকে মণ্ডল বলি, তাই মণ্ডল প্রত্যেক মণ্ডলে যাবে। আর ওই মণ্ডল থেকে প্রত্যেকের গৃহে গৃহে আমাদের এই প্রদত্ত শ্রীরামজির, প্রভু শ্রীরামজির ফটো, নিমন্ত্রণপত্র এবং অক্ষত চাল, এগুলো আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি বিতরণ করতে পারবো। আর সেই জন্য আজকে চণ্ডী মায়ের আশীর্বাদ নিতে এসেছি। বিতরণ শুরু হবে 1 জানুয়ারি থেকে 15 জানুয়ারি পর্যন্ত, 15 দিন সময় থাকবে। আর এই 15 দিনে যে যার কার্যকর্তা, রামভক্ত, রামসেনারা, তারা তাদের নিজ নিজ এলাকাতে প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে তাদের প্রত্যেকের বাড়িতে রামের যে সামগ্রী আর সেগুলো সব সবার বাড়িতে পৌঁছে দেবেন। ময়না খণ্ডের জন্য একটা রয়ে এসেছে। আমরা সেই অক্ষত চালকে কি করেছি, আমাদের যেহেতু খণ্ডে 11টা মণ্ডল, আর সেই 11টা মণ্ডলের জন্য আমরা 11টা কলস তৈরি করেছি।
এখানে এটা রামভক্ত, এখানে সকল সংগঠন মিলে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছি। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু জাগরণ মঞ্চ, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, আমাদের AVRMS অর্থাৎ শিক্ষক সংগঠন, এরকম আরও 36টি সংগঠন রয়েছে। আর সেখানে আমাদের যেমন আমাদের প্রমুখ রয়েছেন, সহপ্রমুখ রয়েছেন হিন্দু জাগরণ মঞ্চে বীরাঙ্গনার থেকে সুস্মিতা দি আছেন, উনি সহপ্রমুখ ময়নাখণ্ডের আর দায়িত্ব পালন করছেন। এরকম আমরা সকল সংগঠন, সকল হিন্দুরা ঐক্যবদ্ধভাবে আর নির্ণয় নিয়েছি রামের প্রসাদ প্রত্যেকের বাড়িতে বাড়িতে আমরা যাব। রামপদ মান্না, পরমানন্দপুর, ময়না।
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
जापानीज टेक्नोलॉजी वाला paint plus, Nerolac Beauty Little Master Sheen,
कम दाम में
बड़े घर वाली चमक।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।